হ্যালো বন্ধুরা, শিশুদের জ্বর ঠান্ডা হলে কোন ওষুধ খাওয়াবেন বা প্রাথমিক চিকিৎসা কি? স্ক্রিনে তিনটি Medicin আপনারা দেখতে পাচ্ছেন, Ace paediatric drop, Histacin syrup এবং Norsol nasal drop. আজকের ভিডিওতে এই তিনটির সঠিক ডোজ এবং কাজ কি বিস্তারিত থাকবে। যে কোনো মেডিসিনের গুণাগুণ সম্পর্কে জানতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর সাবস্ক্রাইব করেছেন যারা, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। শিশুদের হঠাৎ ঠান্ডা, জ্বর, তাপমাত্রা 100, 101, নাক দিয়ে পানি পড়ে, ঠান্ডা, হাঁচি দিচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, আপনার ছোট্ট সোনামণি যখন এরকম লক্ষণ দেখতে পাবেন, চিন্তিত না হয়ে, ভয় না পেয়ে আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। উপরোক্ত লক্ষণগুলিতে Ace paediatric drop, জ্বর যদি 100 এবং 101 থাকে এবং সাথে ঠান্ডা থাকলে হিস্টাসিন, এবং যদি নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয় সেক্ষেত্রে নজাল ড্রপ Norsol ব্যবহার করতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ওষুধগুলির সঠিক ডোজ আমি একটু পরেই বিস্তারিত বলবো। এগুলি যদি আপনি সঠিক ডোজ মেনটেন করে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার সোনামণি সুস্থ হয়ে উঠবে। তাই আমি বলবো এই তিনটি Medicin বাসায় কিনে রাখুন, যাদের বাসায় ছোট্ট শিশুরা রয়েছে তাদের জন্য। এই লক্ষণগুলি দেখলেই আপনি মনে রাখবেন, যদি কখনো তাপমাত্রা 102 এর বেশি হয় তখন এইস অথবা নাপা সাপোজিটরি ব্যবহার করতে হবে 125 mg। শিশুদের প্রাথমিক অবস্থায় সাপোজিটরি দিয়ে জ্বর কমিয়ে নিকটস্থ শিশু স্পেশালিস্ট ডক্টরের কাছে নিয়ে যাবেন। এবার সেবন মাত্রা জেনে রাখুন। 0 থেকে 6 মাসের বাচ্চাদের ক্ষেত্রে নজাল ড্রপ Norsol 1-2 ফোঁটা দুই নাকে দৈনিক 2-3 বার ব্যবহার করা যায়। এইস ড্রপ নবজাতক শিশুদের ক্ষেত্রে 1.25 ml 3 বেলা, Histacin 1.25 ml 2 বেলা সকালে এবং রাতে। স্ক্রিনে তিনটির ডোজ সম্পর্কে বিস্তারিত দেওয়া হলো। মনে রাখবেন, শিশুর ওজন, রোগের ধরন দেখে ওষুধের ডোজ বাড়ানো কমানো হতে পারে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো Medicin সেবন করুন। আপনার ছোট্ট সোনামণি বেড়ে উঠুক সুন্দরভাবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নিয়মিত মেডিসিনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেল আইকন অন করে রাখুন। অসংখ্য মেডিসিনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাই চ্যানেলটি ঘুরে আসুন। আসসালামু আলাইকুম।